নমস্কার। ব্যাকরণের শব্দগুলি, ব্যাকরণের বর্ণগুলি যখন নতুন শব্দরূপে বর্ষার খবর নিয়ে আসতে চাইছে বঙ্গে, ঠিক যেন তখনই গ্রীষ্ম বিদায় নিতে নিতে আবার এ বঙ্গে এসে তার বিভীষিকাময় রূপ ছড়িয়ে দেয় সারা বাংলা জুড়ে। আজ সবুজেরা ভীষণ মনমরা, বর্ষার মুখ চেয়ে চেয়ে তারা সব পাড়ি দিচ্ছে না ফেরার দেশে। ব্যাকরণের সব বর্ণগুলি শব্দ গঠন করার আগেই হারিয়ে যাচ্ছে গ্রীষ্মের দাপটে। বর্ষা কোথায়, বর্ষা কোথায়? গ্রীষ্মের দাপটে সবুজেরা সব ছন্ন ছাড়া, প্রজাপতি আর মৌমাছি, ফড়িং ভ্রমরেরা সব।